রাখ তোর বন্ধু, তুই আমার বন্ধু ডাকবি না। বেঈমান, কাটি করছিস না? আমি জানতাম তুই কাটি করবি। কাটি করে তুই আমার আর মনিকার বিয়ে ভাঙছিস তাই না? ওটা আমারই ভুল ছিল, আমি তোর বন্ধু রাখছি, তুই ওটা বন্ধুত্বের যোগ্যই না। খবরদার, খবরদার, তুই আমার বন্ধু ডাকবেন তোর মুখ দিয়ে। নেক্সট টাইম যদি আমার বন্ধু রাখছিস না, তাহলে তোর খবর আছে। কেন এমন করো? পাগল তুই, কিসের জন্য করো? ওটা দিনের পর দিন তোর কাছে আমার ঋণী বানিয়ে ফেলতেছিস তুই। কেন আমার এত ভালোবাসোস?
একটা ড্রাইভারের ছেলে রে তুই তোর বন্ধু স্বীকার করিস, এটাই তো আমার কাছে অনেক কিছু রে পাগলা।
তুই খালি একটা কথা বলবো, তুই আমার বন্ধু ছাইড়ে যাস না বন্ধু। তুই আমার কথা দিয়ে তুই আমার ছেড়ে যাবি না কোনোদিনও।
তোর আমি কথা দিলাম, আমি সবসময় তোর পাশে থাকবো।
তোর আবার কি হয়েছে? হাস বেটা হাস। তোর কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই?
গার্লফ্রেন্ড নাই, কিন্তু একটা মেয়ের আমার অনেক পছন্দ হয় বুঝছস। আমি প্রথম দেখাতে একদম ক্রাশ খেয়ে গেছি।
ওই মেয়ের কোনো ছবি আছে?
আছে।
হ্যাঁ ছবি আছে। এই নাই দেখা, ছবি দেখা।
না না বন্ধু, আরেকদিন দেখাবো।
যখন আমি দেখতে যাবো তখন কিন্তু আমাকে দেখাইতেই হবে।
ঠিক আছে
তো ভাই সাহেব, আর দেরি না করে আমরা দিনক্ষণটা ঠিক করে ফেলি।
শুভ কাজ যত দ্রুত করে ফেলা যায়।
এই এই কি পড়াচ্ছিস? তোর সারা বাড়ি আমি খুঁজতেছি, তুই কি পড়াচ্ছিস? দেখি এটা কি?
চল নিচে যাই, চল। তোর আজকে বিয়ে, এগুলো নিয়ে ভাবিস না।
আমার বিয়ে সব পরে কথা হবে। এটা কি? আমার কাছে কোনো লুকাবি না। নাইম কথা বল, তুই এই ছবি কেন পড়াচ্ছিলি?
বাদ দে না।
তার মানে মনিকাই তোর ভালোবাসার মানুষ ছিল?
ওকে আমি জাস্ট পছন্দ করতাম, আমি ওকে আমার লাইফ পার্টনার হিসেবে চাই।
তুই আমার জন্য আর কত স্যাক্রিফাইস করবি রে? এই সমস্যা তোর। শুধু আমার কথা ভেবে, আমার সুখের কথা ভেবে নিজের ভালোবাসার মানুষটাকে পর্যন্ত বিলিয়ে দিবি? বন্ধু আজকে অন্তত পক্ষে আমার ঋণী বানাইস না। আমি তোর কাছে আর ঋণী হতে চাই না, আমি শোধ করতে পারবো না বন্ধু। আরে বেটা আমি কি হ্যাঁ এত খারাপ মানুষ? তুই যদি আমার বলতি তোর ভালোবাসার কথা, আমি নিজে দাঁড়াই থেকে তোর বিয়ে দিতাম। আমার কাছে ভালোবাসার আগে বন্ধুত্ব আগে, তুই আগে। আর অনেক অনেক হয়েছে আর না, আমি মনিকার বিয়ে করবো, মনিকার তুই বিয়ে করবি। আমার সাথে আজকে মনিকার সব চল।
না অর্ণব না, তুই আমার ভাই না? হ্যাঁ, আমি তো তোর ভাই। তোর সুখ মানে আমার সুখ। আমি তোরে কখনোই অসুখী দেখতে পারবো না রে ভাই।
বল মা কবুল।
বল, কবুল?
জি, কবুল।